জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন নিয়ে ঐকমত্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। রাষ্ট্রীয় ভারসাম্য তৈরির কথা বলে এনসিসির পক্ষে জামায়াত এনসিপি, তবে এতে আপত্তি বিএনপি সহ অধিকাংশ দলের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই কাউন্সিল হলে আরও একটি ভারসাম্যহীন অবস্থা তৈরি হবে। ঐকমত্য কমিশনের নিরপেক্ষতা নিয়ে আপত্তি তুলে এদিন সাময়িক সময়ের জন্য সভা বয়কট করে সিপিবি সহ কয়েকটি দল।
নানা নাটকীয়তার পর ঐকমত্য কমিশনের সভায় যোগ দিয়েছে জামায়াত ইসলামী। দলটির পক্ষ থেকে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ কয়েকজন অংশ নেন বুধবারের আলোচনায়।
আমরা বিস্ময়ের সাথে দেখলাম যে উনি একটি দলের প্রতিনিধির সাথে জয়েন্ট স্টেটমেন্ট করেছেন। এটা পৃথিবীর ইতিহাসে রিপিট হয়েছে আছে কিনা আগে এক্সাম্পল আমাদের জানা নেই। ব্যক্তিগতভাবে জামাত ইসলামী নয়, অ্যাজ হোল সকল দলগুলো এখানে কিছুটা বিব্রত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে।
সংস্কার ইস্যুতে দ্বিতীয় ধাপের তৃতীয় দিনের আলোচনার সূচিতে ছিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাব। এছাড়া রাষ্ট্রপতি নির্বাচন ও জেলা সমন্বয় কাউন্সিল নিয়েও আলোচনা হয়, জানিয়ে পক্ষে বিপক্ষে অবস্থান তুলে ধরেন রাজনৈতিক দলগুলো।
কেয়ারটেকার সরকার অধীনে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হইতে হবে, যেখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে মেম্বাররা ইলেক্টেড হবে এবং তাদের নিয়ে যে কনস্টিটুয়েন্সি তৈরি হবে সেটির ব্যাপারে আমরা ডাইরেক্ট ইলেকশনের পক্ষে।
আমরা যে মৌলিক সংস্কারের রূপরেখা দিয়েছিলাম ঐক্যমত্য কমিশনের কাছে, তার মধ্যে এনসিসি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা আশা করেছিলাম, আমরা ফোরামের কাছে যেই রাজনৈতিক দলগুলো বিরোধিতা করেছেন তাদের কাছে অনুরোধ করেছিলাম, আহ্বান জানিয়েছিলাম যে জাতির স্বার্থে, গণতান্ত্রিক রাষ্ট্রের স্বার্থে আমরা যাতে নীতিগত জায়গায় একটা ঐক্যমতে আসতে পারি আজকের মধ্যেই। কিন্তু এটা হতাশাজনক যে আমরা আজকে এটা আসতে পারিনি।
আমরা যেটা পারবো সেটা হচ্ছে যে পাওয়ার ব্যালেন্স করা, চেক অ্যান্ড ব্যালেন্স করা, প্রেসিডেন্ট অ্যান্ড প্রাইম মিনিস্টারের মধ্যে ক্ষমতার ভারসাম্য করা, লেজিসলেচার এবং এক্সিকিউটিভের মধ্যে পাওয়ার ব্যালেন্স করা এবং জুডিশিয়ারিকে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে অ্যাক্ট করতে দেওয়া, ফ্রিডম অফ প্রেস করা, আদার অর্গান যেমন দুর্নীতি দমন কমিশন এবং স্বাধীন নির্বাচন কমিশন এবং প্রশাসনকে নিরপেক্ষ করা।
তবে সভায় জামায়াতের নেতাদের অতিরিক্ত সময় দেওয়ার অভিযোগে সাময়িক সময়ের জন্য সভাস্থল থেকে ওয়াকআউট করে সিপিবি, বাসদ সহ কয়েকটি দল। পরে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, সবার সাথে আলোচনার মধ্য দিয়েই ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা চলছে।
এই ধরনের একটি প্রতিষ্ঠান যেগুলো সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেবে, সেরকম একটি প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা বা তাগিদ রাজনৈতিক দলগুলো অনুভব করেন কিনা, বিভিন্নভাবেই সেটা তারা বলেছেন যে তাদের দিক থেকে তাগিদ আছে। দু একটি দলের ক্ষেত্রে নীতিগত কিছু মত পার্থক্য থাকলেও আমরা দেখতে পাই যে তারা মনে করেন বা অনেকেই মনে করেন, অধিকাংশ দল মনে করেন যে এরকম একটি সাংবিধানিক ব্যবস্থা থাকা দরকার।
এছাড়া অন্যান্য ইস্যুতে আলোচনা হলেও এদিন বৈঠকে তেমন কোনো অগ্রগতি হয়নি। বৃহস্পতিবারও হবে একই ইস্যুতে ঐক্যমত্য কমিশনের সংলাপ।
জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে প্রথমত আপনাদের সবাইকে ধন্যবাদ।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।